হরিপুর গ্রাম। সুন্দর সকালে পাখির ডাক আর সবুজ মাঠের ধান গাছ। গ্রামটি ছিল অপূর্ব সুন্দর। এ যেন এক মনোমুগ্ধকর গ্রাম। আর চারপাশে বিভিন্ন রকমের রং বেরঙের গাছপালা। এই ছোট্ট গ্রামে মোহন নামে এক গরিব কৃষক বাস করতেন। তার যতটুকু জমি আছে সেই জমিতে চাষ করে মোটামুটিভাবে দিন কেটে যেত। একদিন
বাহ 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 বাহ, এবছর দেখছি ভালো সবজি হয়েছে। অন্যান্য বছর সবজি চাষ করি বটে, কিন্তু সময় মতো ঠিক সবজি পাই না। যাই হোক, বেশ ভালো হয়েছে। একটা কাজ করি, আমাদের গ্রামে একটা পোস্টমাস্টার এসেছে, তিনি একা থাকেন। তাকে আমার বাগানের একটু সবজি খাওয়ালে তিনি বেশ খুশি হবেন। যাই, কিছু সবজি তাকে দিয়ে আসি।
এই বলে মোহন জমি থেকে সবজি তুলতে লাগলো সেই পোস্টমাস্টারের জন্য। পোস্টমাস্টারের বাড়ি শ্রীরামপুর। তিনি এই গ্রামের পোস্ট অফিসে চাকরি করেন। তিনি একটি বাড়ি ভাড়া নিয়ে থাকতেন। মাঝে মাঝে তার পরিবার এসে কয়েকদিন কাটিয়ে আবার চলে যেতেন।
যাই যাই, সবজিগুলো দিয়ে আসি। তিনি এই সবজিগুলো দেখলে ভারী খুশি হবেন। আর দেরি করে লাভ নেই।
এই বলে মোহন খুশি মনে তার বাগানের সবজি নিয়ে যাচ্ছেন পোস্টমাস্টারের বাড়ির দিকে।
এই তো মাস্টারের বাড়ির ধারে চলে এসেছি। মাস্টার মশাই, ও মাস্টার মশাই।
হ্যাঁ মোহন, বলো, কিছু বলবে আমায়? মা, এসো এসো, এইখানে বসো।
না মাস্টার মশাই, আমি বসবো না, আমার অনেক কাজ পড়ে আছে। আমি আপনার কাছে এসেছিলাম আমার বাগানের কিছু টাটকা সবজি দিতে। আপনি বাগানের টাটকা সবজি খেতে ভালোবাসেন, তাই আমি ভাবলাম আপনার কাছে কিছু সবজি নিয়ে আসি।
আবার এত কষ্ট করে সবজি আনার কি দরকার ছিল?
তা কি বললে হয়, আপনি হলেন আমাদের পোস্টমাস্টার, আমরা কি আপনাকে ভালোবেসে কিছু খাওয়াতে পারি না? এই নিন মাস্টার বাবু। আমি এখন আসি, আমার বাড়িতে অনেক কাজ আছে। ভালো থাকবেন বাবু।
আচ্ছা মোহন, এসো, তুমিও ভালো থেকো।
পোস্টমাস্টারের শিক্ষাগত যোগ্যতা থাকার কারণে তিনি টুকিটাকি ডাক্তারিও শিখেছেন। বেশি বড় মাপের নয়, ওই বিপদের সময় ঠেকিয়ে দেওয়া। গ্রামের আশেপাশে হসপিটাল নেই, রুগীদের যেতে গেলে দূরের গ্রামে যেতে হয়। তাই গ্রামের লোকজন পোস্টমাস্টারের কাছে আসে।
কি গো, অনেক দিন হয়ে গেল, কিন্তু ছেলের জ্বর তো কমছে না। তুমি কিছু একটা করো, যেভাবে হোক একটা ডাক্তারকে ডেকে আনো, না হলে দিনের পর দিন এইভাবে থাকলে তো আরও অসুস্থ হয়ে যাবে। তুমি আজকেই কিছু একটা ব্যবস্থা করো।
হ্যাঁ গিন্নি, কিছু একটা করতে হবে, না হলে যে দিনের পর দিন ছেলেটা অসুস্থ হয়ে যাবে। আমি না হয় কালকেই মাস্টার মশাইয়ের বাড়ি যাব।
কাল নয়, তুমি আজ এই রাত্রে বেরিয়ে যাও মাস্টারমশাইকে ডাকতে, উনি ঠিক চলে আসবেন।
এই ঝড় জলের রাতে আমি একা যেতে পারবো? বাইরে প্রচুর ঝড় হচ্ছে।
না না, আমি আর কিছু শুনতে চাই না, তুমি এখনই যাও।
আচ্ছা ঠিক আছে।
এই বলে মোহন যখন পোস্টমাস্টারের বাড়ির দিকে ঝড় জলের মধ্যে দিয়ে যাচ্ছিল, ঠিক এমন সময় রাস্তার ধারে একটা বড় গাছ তার গায়ের উপর পড়ল।
বাঁচাও, বাঁচাও, আমাকে কেউ বাঁচাও! আহ, আহ!
তাকে আর কেউ বাঁচাতে এলো না, গ্রামের কোনো মানুষ তার কথা শুনতে পেল না। অবশেষে মোহন মারা গেল। আর এদিকে তার ছেলে পড়ে রইল অসুস্থ অবস্থায়।
রাত বেশ ভালোই হলো, বৃষ্টিটাও এখনো কমেনি, বেশ ভালোই ধরেছে। যাই, এবার গিয়ে ঘুমিয়ে পড়ি, কালকে সকালে উঠে আবার পোস্ট অফিসে যেতে হবে।
মাস্টারবাবু যখন ঘুমোতে যাবে, ঠিক এমন সময় তার বাড়ির জানালার দিকে লক্ষ্য করল এবং তিনি যেন কাউকে দাঁড়িয়ে থাকতে দেখলেন। মাস্টারবাবু অবাক হয়ে বললেন,
কে কে ওখানে দাঁড়িয়ে আছো?
আমি মাস্টার মশাই, মোহন।
তা তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন? ভিতরে এসো, এই বৃষ্টিতে ভিজে যাবে তো।
না মাস্টার মশাই, আমার ভিতরে যাওয়া চলে না। আমি এসেছিলাম একটা দরকারে।
হ্যাঁ, তা বলো, তুমি কি দরকার এসেছো?
আমার ছেলেটার 4-5 দিন ভীষণ জ্বর, একটু কমছে না, দিনের পর দিন আরো বেড়ে যাচ্ছে। আপনি এক্ষুনি না গেলে আমার ছেলেকে হয়তো বাঁচাতে পারবো না। আপনি দয়া করে এক্ষুনি চলুন। আপনি না করবেন না দয়া করে মাস্টার মশাই।
এত রাত্রে ঝড় বৃষ্টির দিনে কি করে যাই বলো তো?
বা ওদিকে আবার তোমার ছেলেটারও শরীর খুব একটা ভালো নেই। ঠিক আছে, আমি ওষুধগুলো কিছু নিয়ে নেই, তুমি একটু দাঁড়াও।
এই বলে পোস্টমাস্টার কিছু ওষুধ ও একটি ছাতা নিয়ে বেরিয়ে পড়ল মোহনের বাড়ির দিকে। তার একটু সামনে সামনে চলল মোহনের আত্মা।
কি মোহন, তুমিও তো আসতে যাচ্ছ কেন? আমার ছাতা এসো, না হলে বৃষ্টিতে ভিজে যাবে। আমার কাছাকাছি এসো।
বললাম না তোমার কাছে যাওয়া চলে না, এইদিকেই ঠিক আছি। এই তো প্রায় বাড়ির কাছে চলে এসেছি। আপনি আমার পেছন পেছন আসুন, আমি আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছি।
কি হলো, মোহন এমন করছে কেন? ও তো আগে কোনোদিন এরকম করেনি। আমার মনে হয় ওর ছেলের শরীর খারাপ, এই অবস্থার জন্য এরকম করছে। এই তো মনে হচ্ছে মোহনের বাড়ি। হ্যাঁ, এটাই মোহনের বাড়ি। যাই ভিতরে গিয়ে দেখি।
ভিতরে গিয়ে মাস্টার মশাই মোহনের ছেলেকে ওষুধ দিয়ে দেওয়ার পর মোহনের ছেলে একটু সুস্থ হয়ে ওঠে।
কই বৌমা, মোহনকে দেখছি না, ও কোথায় গেল?
আমি তো জানি না মাস্টারমশাই, ও তো আপনাকে ডাকতে গিয়ে এখনো বাড়িতে ঢোকেনি।
ও তাহলে মনে হয় বাইরে আছে। বা যাই হোক, আমি এখন যাই বৌমা। যে ওষুধগুলো দিয়েছি সেগুলো সময় মতো খাইয়ে দিও, চিন্তা করতে হবে না। এই ওষুধগুলো খেলে তোমার ছেলে একেবারে ঠিক হয়ে যাবে। বা যাই তাহলে বৌমা।
মাস্টারবাবু যখন বাইরে বেরিয়ে আসে তখন দেখে মোহন বৃষ্টিতে ভিজছে।
কি হয়েছে বলো তো মোহন তোমার? তুমি আমার থেকে দূরে দূরে থাকছো, আবার তুমি তোমার বাড়িতে পর্যন্ত ঢুকলে না, কি হয়েছে তোমার?
শুনুন মাস্টার মশাই তাহলে। বাঁচাও, বাঁচাও, আমাকে কেউ বাঁচাও! আহ, আহ! এইভাবে আমার মৃত্যু হয়েছে। যাই হোক, আপনি আমার স্ত্রীকে বলে দেবেন আমার কিভাবে মৃত্যু হয়েছে। যাই, আমার এবার যাওয়ার সময় হয়ে এসেছে, যাই এবার।
এইভাবে মোহন ঝড় জলের রাতে প্রাণ হারালো, আর এদিকে পোস্টমাস্টার মনের দুঃখে বাড়ি যেতে লাগলো। আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আমরা আপনাদেরকে আরও বিভিন্ন রকমের সুন্দর সুন্দর গল্প উপহার দেব। নমস্কার।